আমি রয় হবস, তোমাদের নতুন রাইট ফিল্ডার। বেসবলের ডাগ আউটে দাঁড়িয়ে লেদারের জ্যাকেট, অক্সফোর্ড শার্ট আর টাই পরে হবসের মুখে তখন বয়সের রেখা, চোখের কোণে ভাঁজ। তাকে দেখে মনে হয় নিউ ইয়র্ক নাইটসের নাইটস দলের অন্য যে কোনো খেলোয়াড়ের তুলনায় তার বয়স কম করে দশ থেকে বিশ বছর বেশি। ম্যানেজার সেটা খেয়াল করে হবসকে বলেন, ভায়া, এই বয়সে তো খেলাধুলো শুরু করা যায় না, এই বয়সে লোকে অবসর নেয়। কিন্তু যখন হবস জার্সি পরে মাঠে নামে, তার রূপ একেবারে বদলে যায়। তার ব্যাট চালানো মসৃণ, চলাফেরা বিড়ালের মতো ক্ষিপ্র এবং নিখুঁত। রবার্ট রেডফোর্ড যখন হবসের চরিত্রে অভিনয় করেন, ছবিটার নাম ছিল the natural, nineteen eighty ফোরে বেরিয়েছিল, তখন তার বয়স পঞ্চাশের কাছাকাছি। প্রায় দুই দশক ধরে তিনি তখন চলচ্চিত্রের বড় তারকা। কিন্তু প্রশ্ন হলো, একজন মুভি স্টার বলতে কি বোঝায়? এই প্রশ্নটা নিয়ে আমি অনেক ভেবেছি। যদিও আমি ফিল্ম বাফ নই, কখনো এই চিত্র পরিচালক বা সিনেমা ইত্যাদি নিয়ে জ্ঞানগর্ভ ভাষণ দেওয়ার চেষ্টাও করি না, কিন্তু এই ভদ্রলোক একেবারে ছেলেবেলা থেকে আমার অন্যতম প্রিয় অভিনেতা হিসেবে মনে গেঁথে আছেন। কেন? একটি বিশেষ কারণে তো আছেনই, সেটা দিয়ে আমি শেষ করব। কিন্তু তার আগে এই রবার্ট রেডফোর্ড কেন একজন প্রকৃত অর্থে মুভি স্টার ছিলেন সেটা একটুখানি ব্যাখ্যা করা প্রয়োজন। দেখুন, দুর্দান্ত অভিনয় করলেই একজন স্টার হয়ে যাবেন এমন কোনো কথা নেই। জন টুটুরো আর ফ্রান্সেস ম্যাকডারমন্ড নিয়মিত দুর্দান্ত অভিনয় করেন, কিন্তু রাস্তায় হেঁটে গেলে তাকে পাশের লোকটা চিনতে পারবে না। Dwayne the the Rock Johnson R Tom cruise কিন্তু তা পারবেন না। তাদের কাছ থেকে পারবেন না, কিন্তু তাদের কাছ থেকে কেউ হ্যামলেট বা তাদের বয়সে কিং লিয়ারও আশা করে না।
মুভি স্টাররা সবসময় নিজেদের মতোই থাকেন, তারা চরিত্রের মধ্যে হারিয়ে যান না, বরং চরিত্রকে নিজের কাঁধে চাপিয়ে বিশ্বভ্রমণ করেন। রেডফোর্ড উননব্বই বছর বয়সে মারা গেলেন ঠিকই, কিন্তু দর্শক হবসকে বিশ্বাস করেছে, কারণ সে ছিল রবার্ট রেডফোর্ড, যিনি মধ্যবয়সেও ছেলে মানুষই আকর্ষণ ধরে রাখতে পেরেছিলেন। এখন প্রশ্ন হলো, যদি ছবিটি বার্নার্ড মালামুদের উপন্যাসের প্রতি বিশ্বস্ত থাকত, যেখানে হবস ছিল আত্মকেন্দ্রিক, তিক্ত এক ব্যর্থ মানুষ, তবে রেডফোর্ড তাকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারতেন না, কারণ রেডফোর্ডের চরিত্ররা খুব কমই ব্যর্থ হতো। উনিশশো তিয়াত্তরে the sting দেখে মনে হচ্ছিল তিনি গুলিবিদ্ধ হয়েছেন, কিন্তু তিনি উঠে বসে মুখ থেকে নকল রক্ত মুছে ফেলেছিলেন। বুচ ক্যাসিডি এবং the Sundance kid অনেক আগের ছবি, উনিশশো উনসত্তরের। তিনি আর বুচ অসম্ভব প্রতিকূলতার সামনে দাঁড়িয়েও বন্দুক তাক করে ঠায় দাঁড়িয়েছিলেন। এমনকি অল is lost দু হাজার তেরো সালে বেরিয়েছে, যেখানে তিনি এক নাবিক, প্রায় কোনো কথা নেই আর নৌকো পুড়ছিল, শেষমেশ তিনি বাড়ানো হাতটি ধরে ফেলেছিলেন। রোম্যান্টিক নায়ক হিসেবেও রেডফোর্ড নির্ভরযোগ্য ছিলেন অবশ্যই, বিশেষত তার কেরিয়ারের শুরুর দিকে। তার প্রথম সাফল্য ছিল বেয়ারফুট ইন the park, যেখানে তিনি ছিলেন এক রক্ষণশীল আইনজীবী, তার উল্টো দিকে ছিলেন মুক্তমনা জেন ফন্ডা। ছ বছর পরে the way we ওয়্যারে তিনি আবার জ্বলজ্বল করেছিলেন, যেখানে তিনি ছিলেন শান্ত স্বভাবের ওয়াস্প আর বারবারা স্ট্রেচল্যান্ড ছিলেন এক মার্ক্সবাদী কর্মী। রেডফোর্ডের সেরা প্রেমিক নায়কের ভূমিকাটি অবশ্য তৈরি হয়েছিল উনিশশো পঁচাশিতে আউট অফ আফ্রিকা সিনেমায়, যেখানে তিনি ডেনিস ফিঞ্চ হ্যাটন নামের এক শিকারী, বিপরীতে মেরিল স্ট্রিপের মতো দৃঢ় প্রতিজ্ঞ অভিজাত নারী।
সিডনি পোলাক, যিনি তাকে The Way We Were Out of Africa R Three Days of the Concord কন্ডরের এই দুটো ছবি উনিশশো সত্তরের দশকের একেবারে আদর্শ থ্রিলার, তিনি একটা খুব জরুরি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন এই রেডফোর্ডের প্রসঙ্গে যে ওর তুলনা করতে হয় পুরনো দিনের মুভি স্টারদের সঙ্গে, যারা সংযমী ভঙ্গিতেও নায়কোচিত। এই হালফিলের আল পাচিনো বা রবার্ট ডি নিরোর মতো তিনি চিৎকার বা হৈ হৈ করতে পারতেন না। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এক ধরনের নির্ভরযোগ্য স্থিরতা, যা আলাদা করে খুব রোমাঞ্চকর না হলেও তাকে অন্যদের সঙ্গে মানাতো দারুণভাবে। The sting R Butch Cassidy তাকে জুটি করছিল পল নিউম্যানের সঙ্গে, যিনি বয়সে এক দশক বড় আর যার প্রাণবন্ত ব্যক্তিত্ব মিশে গিয়েছিল রেডফোর্ডের নীরব সচেতনতার সঙ্গে। আবার অল the presidents মেনে তিনি ছিলেন বেশি সংযমী অংশ, বিপরীতে ডাস্টিন হফম্যানের খিটখিটে মেজাজ। এখন তিনি অভিনয় সারা জীবন করেছেন, কিন্তু অভিনেতা হিসেবে স্বীকৃতি তেমন পাননি। অস্কারের জন্য মাত্র একবার মনোনয়ন এসেছিল the sting ছবিটির জন্য। বরং পরিচালক হিসেবে তিনি একবার অস্কার জিতেছিলেন অর্ডিনারি পিপল তৈরি করার জন্য। আর অসংখ্য ছবিতে অভিনয় করার পাশাপাশি তিনি নটা ছবির পরিচালনা করেছিলেন। একটা ছবিও বাণিজ্যিক দিক থেকে বিরাট সাফল্য পায়নি, কিন্তু সমালোচকদের যথেষ্ট প্রশংসা কুড়িয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো সব ম্লান হয়ে যায়। তার স্থায়ী উত্তরাধিকার সম্ভবত স্বাধীন ছবি এবং পরিবেশ আন্দোলনের প্রতি তার অবদান। তার জন্ম হয়েছিল স্যান্টা মনিকায়, কিন্তু লস অ্যাঞ্জেলেসের চাকচিক্য আর ফর্মুলা মাফিক হলিউডকে তিনি আদতে পছন্দই করতেন না।
তিনি জমি কিনেছিলেন উটায়, যে জমির সঙ্গে তার প্রথম স্ত্রীর স্মৃতি নিবিড়ভাবে জড়িয়েছিল। সেখানেই তিনি নিজের র্যাঞ্চ গড়েন এবং সানডান্স ইনস্টিটিউট নামে স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের সাহায্যের জন্য একটি প্রতিষ্ঠানও গঠন করেন এবং চার বছর পরে সেই প্রতিষ্ঠান পার্ক সিটির একটি ছোট ফিল্ম ফেস্টিভ্যালের দায়িত্ব নেয়। সেটাই শেষ পর্যন্ত পরিণত হয় বিশ্বের শীর্ষ স্বাধীন চলচ্চিত্র উৎসবে। এখানে প্রথম ছবি দেখিয়েছিলেন Steven Soderbergh, Quentin Tarantino, Guy Ritchie, Sofia কাপেলারের মতো পরিচালকরা। এখন উটাতে থাকাকালীন তিনি ভূমি সংরক্ষণের লড়াই লড়েছিলেন বুক চিতিয়ে, এবং এই লড়াইয়ের স্বীকৃতি হিসেবে ন্যাচারাল রিসোর্সেস ডিফেন্স কাউন্সিলের ট্রাস্টিও হয়েছিলেন। উনিশশো আশি সালে পাশ হওয়া অ্যালাস্কা ন্যাশনাল ইন্টারেস্ট কনজারভেশন অ্যাক্টের পক্ষে প্রচার করেছিলেন, যা আলাস্কার বিশাল অঞ্চলকে সংরক্ষিত করে। উটায় যখন একটা বিশাল কয়লা ভিত্তিক পাওয়ার স্টেশন তৈরির তোড়জোড় চলছে, তিনি তার এমন বিরোধিতায় নেমেছিলেন যে সেটা আর সম্ভবই হয়নি। সেই জমিটি এখন গ্র্যান্ড স্টেয়ারকেস এসকালান্তে ন্যাশনাল মনুমেন্টের অংশ, এবং এতে কোনো সন্দেহ নেই তার প্রভাবেই পরবর্তী প্রজন্মের পরবর্তী প্রজন্মের মুভি স্টাররা, লিওনার্দো ডিক্যাপ্রিও বলুন, উডি হ্যারেলসন বলুন, পরিবেশ আন্দোলনে নিজেদের নাম জড়িয়েছেন। দেখবেন আর পাঁচজন অভিনেতা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কেমন যেন একটা অস্বস্তির মধ্যে পড়ে যান। এই ভদ্রলোক তেমন কোনো অস্বস্তি অনুভবই করেননি। নিজের চেহারা নিয়ে তিনি খুলে আম রসিকতা করতে পারতেন। বলতেন, আমাকে ভালো দেখতে আর তরুণ দেখাতে আমার জিনই সাহায্য করেছে, এ ব্যাপারে আমার নিজের কোনো কৃতিত্বই নেই।
সমালোচকেরা যখন শুধু বলিরেখা নিয়ে মন্তব্য করতেন তখন তিনি হতাশ হতেন। তিনি তো একজন মুভি স্টার ছিলেনও, ছিলেনই, কিন্তু তার জীবনের আকাঙ্ক্ষা ছিল আমাকে মানুষ হিসেবেও দেখা হোক পর্দায় এবং পর্দার বাইরে। এই রকম একজন চরিত্র প্রায় নটি দশক বেঁচে থাকার পর চলে গেলেন। আমার কিন্তু এই রবার্ট রেডফোর্ডের কথা বললেই একটা ছবি চোখের সামনে ভাসে, যেটা অল the president's main. এখন এই ছবিতে তিনি, আপনাদের স্মরণে আছে, ওয়াটারগেট স্ক্যান্ডাল যেটা হয়েছিল, যার ফলে নিক্সনের চাকরি গিয়েছিল, সেটা উদ্ঘাটন করেছিলেন দুজন ওয়াশিংটন পোস্টের সাংবাদিক, একজন পুরুষ একজন নারী। পুরুষের নাম বব উডওয়ার্ড আর মহিলার নাম ছিল, এক্স্যাক্ট এক্ষুনি মনে পড়ছে না, কিন্তু নামটা কি ছিল মনে পড়ছে না, ডাস্টিন হফম্যান ছিলেন তার সঙ্গে। এখন যেহেতু অল the president's মেনের কথা মনে পড়ল, তার সঙ্গে সঙ্গে একথাও মনে হলো যে এই রেডফোর্ডের মতো সাংবাদিকের ভূমিকায় আর দ্বিতীয় কোনো হলিউড তারকা একের পর এক ছবি করেছেন কি? হয়তো সেই কারণেই তাকে আমার কিছুটা পরমাত্মীয় বলে মনে হয়। মনে হয় he is a fellow traveller. আমি তার যাত্রী দলের অনেক পিছনে আছি বটে, কিন্তু তারই যাত্রী দলে আছি তো। এখন তিনি স্বাধীন সিনেমার প্রতীক ছিলেন, অসংখ্য চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু আমার যেটুকু সীমিত জ্ঞান তা থেকে আমি জানি তিন তিনটে ছবিতে তিনি সাংবাদিকের চরিত্রে অভিনয় করে কামাল করে দিয়েছিলেন। প্রথমটা the Washington পোস্টের রিপোর্টার বব উডওয়ার্ড, তারপরে সেটা তিনি করেছিলেন, তার সহকর্মীর নাম ছিল কার্ল বার্নস্টিন। ওই ছবিতে ডাস্টিন হফম্যানের সঙ্গে তাকে ওয়াটারগেট কেলেঙ্কারি তদন্ত করতে দেখা গিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আরেকটা ছবি আপ ক্লোজ অ্যান্ড পার্সোনাল, তাতে তিনি ওয়ারেন জাস্টিসের ভূমিকায় নামেন এবং এই ভদ্রলোক ছিলেন একজন অভিজ্ঞ টেলিভিশন প্রযোজক, যিনি মিশেল ফাইফারের চরিত্রকে স্ক্রিন কেরিয়ারের পথে নিয়ে যাচ্ছিলেন। শেষমেশ দু হাজার পনেরোতে আরও একটি ছবিতে সাংবাদিকের ভূমিকায় তাকে দেখা যায়, তার নাম ট্রুথ। সেখানে মেরি মেপসের স্মৃতিকথার উপর ভিত্তি করে তিনি ছিলেন ড্যান রাদার। এখন তার এই প্রয়াণের মুহূর্তে তার এই প্রয়াণের মুহূর্তে আমার মনে হচ্ছে যে এই রকমভাবে হলিউডে প্রচুর ছবি হয়েছে যার ভরকেন্দ্রে থেকেছে সাংবাদিকতা, নিউজ রুম, বড় বড় খবরের কাগজের অফিস, বড় বড় ঘটনা, সবই ঠিক আছে। কিন্তু এই যে রেডফোর্ডের মতো অভিনেতারা যারা বারে বারে সাহসী সাংবাদিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, তাদের দেখে কিছুটা হলে আমরাও কিন্তু অনুপ্রাণিত হয়েছিলাম। এদের দেখে আমাদের মনে হতো ওই পথে যত বিপত্তিই আসুক চালিয়ে যেতে হবে, প্রতিক্রিয়া, হতাশা এসব গায়ে মাখলে চলবে না। দেখুন, আমি আজকাল তো বেশি রাত হলে হলিউডের ছবি দেখবই দেখব, কিন্তু এইরকম আরও বেশ কয়েকটা ছবির নাম আমি উল্লেখ করতে পারি। যেমন ধরুন Deadline U S A, The Killing Fields, The Paper, Ice in the Hole, His Girl Friday, Veronica Guerin, State of Play, Spotlight, The Post, Newsies, The Insider, Citizen Kane, The Newsroom, The Year of Living Dangerously, Good Night, এইরকম বহু ছবি হয়েছে যে ছবির বিষয়বস্তু হচ্ছে খবরওয়ালা, খবর এবং নাটকীয় সব ঘটনা। এখন কেন মনে পড়ছে এইসব ছবির কথা? জীবনের প্রান্তসীমায় এসে মনে পড়ছে এই কারণে যে আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে সাংবাদিকতা একটা ভয়ঙ্কর বিপদসংকুল পেশায় পর্যবসিত হয়ে গেছে। ঠিক এই সময়ই আমাদের অনুপ্রেরণার প্রয়োজন হয়। আমি সেই কারণেই যারা আমার অনুজ সহকর্মী তাদেরকে বলবো যেখান থেকে ও খুঁজে বার করে এই ছবিগুলো দেখতে। রেডফোর্ডের তিনটি ছবি এবং আরও অন্তত ডজন খানেক ছবি যেগুলোর নাম আমি পরপর করে গেলাম, এতে কোনো সন্দেহ নেই। ধরুন ডেডলাইন ইউএসএ অনেক পুরনো একটা ছবি, উনিশশো বাহান্ন সালের। ছবিটার পরিচালক ছিলেন রিচার্ড ব্রুকস। কাহিনীর কেন্দ্রে ছিল একটা পত্রিকা যেটা বিক্রি হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। গভীর চিন্তায় পড়ে গেল সেই কাগজে কর্মরত সাংবাদিক অসাংবাদিকরা। রিপোর্টাররা প্রতিজ্ঞা করলেন এমন একটা স্টোরি আনতে হবে যা তাদের পত্রিকার মৃত সঞ্জীবনী সুধার কাজ করে, গতিপথটাই বদলে দেয়। আমি যত সাংবাদিকতা কেন্দ্রিক ছবি দেখেছি তার মধ্যে এই ডেডলাইন ইউএসএ সবচেয়ে অনুপ্রাণিত করার মতো ছবি, এবং সেই ছবিতে এমন কিছু সংলাপ ছিল যা এখনো সম্ভবত আমার কানে বাজে, যেমন that's the paper baby কিংবা don't take press for granted, for they are the ones who will write the first chapter of history. ভালো থাকবেন। আজকে এমনি তেমন কোনো বিষয় নেই। রাহুল হাইড্রোজেন বোমা ফাটাবার নামে ছুচোবাজি ছেড়ে দিয়েছেন, সুতরাং এইসব নিয়ে আলোচনা করব না বলেই ঠিক করলাম। আমার একজন প্রিয় সদ্য প্রয়াত অভিনেতার কথাই আপনাদের বলি।